সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সরকার দীর্ঘদিন থাকতে চাইলে জনগণ মানবে না বলছে বিএনপি, সংবিধান ইস্যু সংসদের বিষয়।
যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন নতুন করে লিখতে হবে নাকি একেবারেই বাতিল করে দিয়ে নতুন সংবিধান আনতে হবে, সেটা সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নেবেন।
ময়মনসিংহ সীমান্ত থেকে মোজাম্মেল বাবু ও শ্যামল দত্ত আটক, নূর এবং মাহবুব আলী কারাগারে। বৃষ্টি হওয়ায় আগামী কয়েক সপ্তাহ মশা বাড়বে মত বিশেষজ্ঞদের, এখনই সচেতন হওয়ার পরামর্শ। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন, দেশের বিভিন্ন স্থানে বর্ণাঢ্য জশ্নে জুলুস। অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চাইলে জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ঢাকায় এক আলোচনা সভায় তিনি আরও বলেন, সংবিধান পরিবর্তন করা হবে কিনা তার সিদ্ধান্ত নেবে জাতীয় সংসদ।
একই সাথে
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, উচ্চকক্ষের গঠন, এই শিরোনামে সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। এতে বক্তারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিভিন্ন ইতিবাচক দিক তুলে ধরেন।
সংবিধান সংস্কার এবং
প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব। তিনি দ্রুত জাতীয় নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন।
একটি নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচনটা হতে হবে এবং সেই নির্বাচনের পরেই যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন নতুন করে লিখতে হবে নাকি একেবারেই বাতিল করে দিয়ে নতুন সংবিধান আনতে হবে, সেটা সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বাস করি।
সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের দল গঠনের উদ্যোগের সমালোচনা করেন মির্জা ফখরুল।
ছাত্র জনতা তাদের বুকে রক্ত দিয়ে যে সুযোগ তৈরি করে দিয়েছে, একটা অনুকূলভাবে জনগণ যা চায় সেভাবে নিয়ে আসার, সেটাকে নস্যাৎ করবার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য ইতিমধ্যেই আপনার কাজ শুরু হয়েছে যে নতুন দল তৈরি করতে হবে। তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার উনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হবে, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে। তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই।
পরে জুলাই অভ্যুত্থানে আহতদের দেখতে রাজধানীর পঙ্গু হাসপাতালে যান বিএনপি মহাসচিব। তিনি সবার চিকিৎসার খোঁজখবর নেন।
শহীদ হয়েছে,
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক ভুল ত্রুটির জন্য জনগণের কাছে ক্ষমা চেয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। সোমবার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জাতীয় পার্টির বনানী কার্যালয়ে আলোচিত আলোচনা সভায় ও দোয়া মাহফিলে তিনি জনগণের কাছে ক্ষমা চান। জি এম কাদের দাবি করেন, বড় রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় জাতীয় পার্টিকে নিষ্পেষণ ও নির্যাতন করেছে। এরপরও সবসময় জনগণের পাশে থাকার চেষ্টা করেছে তার দল। কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে শুরু থেকেই জাতীয় পার্টি ছিল বলেও জানান তিনি। দু হাজার চোদ্দ সালের পর জাতীয় পার্টিকে ব্ল্যাকমেইল করে নির্বাচনে আনা হয় বলে দাবি করেন জি এম কাদের।
বিশ্বের সকল মানবকুলের সর্ব যদি কেউ মনে কষ্ট নিয়ে থাকেন আমাদের এই কাজে, আমি আবার বলছি, আমি ক্ষমা প্রার্থী। যদি কেউ ভুল বুঝে থাকেন আমি ক্ষমা প্রার্থী। আমাদের বাধ্য করা হয়েছে অনেক কিছুতে এবং আমরা নির্যাতিত শুধু একটি খালি একজনের হাতে নয়, আমরা নির্বাচিত নির্যাতিত হয়েছি সব সরকারের হাতে বিভিন্নভাবে।
জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে জোর করে কাউকে কিছু চাপিয়ে দেওয়া হবে না বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সোমবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ইসলামী ছাত্র শিবির ও ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক সাথী সদস্যদের প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, দেশে জামায়াতে ইসলামী সম্পর্কে মানুষের মধ্যে ইতিবাচক ধারণা তৈরি হয়েছে। একসময় যারা ঘৃণা করত তারাই এখন জামায়াতকে সমর্থন দিচ্ছে। আবদুল্লাহ তাহের বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এলে জামায়াত এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে জনগণ বিব্রত হয়।
জামাতকে না বুঝে যারা বিরোধিতা করত তাদের মাঝে জামাত ইসলামী সম্পর্কে একটি পজিটিভ ধারণা সমাজে তৈরি হয়েছে। বাংলাদেশের উঁচু শ্রেণীর মানুষেরা যারা আমাদেরকে আগে ঘৃণা করতো তারাই বলেছে কোনো সমস্যা নাই, যে বোরকা পরবে পরবে, যে পরবে না পরবে না। আমরা কোনো কিছুই জোর করে চাপাই দেব না।
সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্তকে আটক করা হয়েছে। সোমবার ভোর ছয়টার দিকে ময়মনসিংহের ধোবাউড়া থেকে তাদের আটক করা হয়। মোজাম্মেল বাবু একাত্তর টেলিভিশনের প্রধান সম্পাদক আর শ্যামল দত্ত দৈনিক ভোরের কাগজের সম্পাদক। তাদের সঙ্গে একাত্তর টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান এবং প্রাইভেট কার চালক সেলিমকেও আটক করা হয়েছে। পরে তাদের ঢাকা মহানগর পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এদিকে হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী এম মাহবুব আলীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। গত রাতে তাদের গ্রেপ্তার করা হয়। রাজশাহী চার আসনের সাবেক সংসদ সদস্য এনামুল হককে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানীর আদাবর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করার তথ্য জানানো হয়েছে। গত পাঁচ আগস্ট রাজশাহীর বাগমারায় ছাত্র জনতার উপর হামলার অভিযোগে করা এক মামলায় এনামুল হককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি দু হাজার আট, দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী চার আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের।
সাম্প্রতিক গণ অভ্যুত্থানে আহত অনেকে উন্নত চিকিৎসা পাচ্ছেন না, এমনটাই দাবি করছেন তাদের সহযোদ্ধারা। সোমবার সংবাদ সম্মেলনে আহতদের পুনর্বাসনের দাবি জানান তারা।
শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার সাম্প্রতিক আন্দোলনে সরকারের অতিরিক্ত বল প্রয়োগের কারণে রক্তাক্ত রূপ নেয়। এতে সরকারি হিসাবে সাতশো আটাশ জন নিহত ও বিশ হাজারের বেশি মানুষ আহত হন। অনেকের দাবি এই সংখ্যা আরও বেশি। এই অবস্থায় লড়াকু চব্বিশ সহযোদ্ধারা ব্যানারে আহত ও নিহতদের তথ্য সংগ্রহ করা হয়। সোমবার জাতীয় প্রেস ক্লাবে তারা সংবাদ সম্মেলন করেন। এ সময় ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্যরা কষ্টের কথা তুলে ধরেন।
ডান চোখে আমি এখন দেখতে পাচ্ছি না পুরোপুরি, বাম চোখ দিয়ে ঝাপসা দেখতেছি। আপনার এখানে যারা বসে আছেন মনে হয় যে কিছু বসে আছেন এরকম মনে হচ্ছে, কিন্তু আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি না।
বর্তমানে অবস্থা তার বেশি একটা ভালো না, ডক্টররা বলতেছে ভালো না। আমার হাজবেন্ড যদি দেশের বাইরে নিয়ে তার ভালো হয় সেই ব্যবস্থা করার জন্য সরকারের কাছে আবেদন, দেশবাসীর কাছে আবেদন।
আমি ভুলতে পারি না হাসপাতালের সেই নির্মম চিৎকারগুলো আমার কানে এখনো বাজে, এখনো মা গো বাবা গো করে চিৎকার মারে।
আহতদের চিকিৎসার ব্যাপারে সরকারের বক্তব্যের প্রতিফলন সব ক্ষেত্রে নেই বলে অভিযোগ করেন এই স্বেচ্ছাসেবী।
সরকারের পক্ষ থেকে হাসপাতালে রোগীদের আনুষ্ঠানিক দেখতে যাওয়া এবং দেখে বেরিয়ে এসে গণমাধ্যমের সামনে আশ্বাস প্রতিশ্রুতি দেওয়ার সময় শেষ। চিকিৎসা ও পুনর্বাসনের দীর্ঘসূত্রিতার অবসান ঘটিয়ে আর একদিনও কালক্ষেপণ না করে সরকারের তৎপরতা দৃশ্যমান করতে হবে।
সংস্কারের মাধ্যমে স্বাস্থ্য খাতের অব্যবস্থাপনা দূর করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান ভুক্তভোগীরা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার আগ পর্যন্ত সব রাজনৈতিক দলকে দলাদলি বাদ দিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। সোমবার রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে আয়োজিত ছাত্র নাগরিকদের মতবিনিময় সভায় তিনি আরও বলেন, ছাত্র অভ্যুত্থান একক কোনো বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ফসল নয়, সম্মিলিত আন্দোলনে আসা বিজয়ের স্পিরিট ধরে রাখতে হবে। বিভাজন সৃষ্টি করলে সব ধূলিসাৎ হবে। এদিকে পিরোজপুর জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত মতবিনিময় সভায় দুই গ্রুপের মধ্যে কথা কাটাকাটির জেরে হামলার ঘটনা ঘটে। এতে পাঁচ শিক্ষার্থী আহত হয়। এছাড়া সাতক্ষীরা জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত সভায়ও হট্টগোলের ঘটনা ঘটে। এ সময় ছাত্রদের এক পক্ষ অভিযোগ করেন, যারা সামনে থেকে আন্দোলন করেছে এখন তাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে।
রাজনৈতিক আদর্শকে এক পাশে রেখে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, বাংলাদেশের জন্য, আমাদের নিজেদের স্বার্থে আবারও চব্বিশের এই স্পিরিটটিকে সাথে নিয়ে আমাদের যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে।
বিদেশে চলে যাওয়ার প্রশ্নই আসে না, এমন পরিকল্পনা বা চিন্তাও মাথায় নেই। সামাজিক যোগাযোগ ও বিভিন্ন মাধ্যমে যে আলোচনা হচ্ছে তা নিছক গুজব বলে উড়িয়ে দিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার দুপুরে ফেসবুক লাইভে এসে এমনটি জানিয়েছেন তিনি।
এবং কেউ কেউ এই ধরনের আজগুবি কথাও বলছেন যে আমি নাকি বিদেশে চলে যাচ্ছি। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে এই ধরনের কোনো পরিকল্পনা এমনকি চিন্তাও আমার মাথায় নাই, প্রশ্নই আসে না। আমি মনে করি এই ধরনের গুজব, গুঞ্জন এবং আজগুবি বিভিন্ন তথ্য যারা ছড়াচ্ছেন, এটা হচ্ছে আজকে ছাত্র জনতার যে ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে যে জনগণের প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটাকে বিভ্রান্ত করা এবং জনমনে অহেতুক প্রশ্ন সৃষ্টি করার একটা অসৎ উদ্দেশ্যে করা হচ্ছে।
যাচ্ছি পরের প্রসঙ্গে। প্রতিদিন ডেঙ্গুতে পাঁচ শতাধিক মানুষ আক্রান্ত হচ্ছেন। গত পনেরো দিনেই মারা গেছেন চব্বিশ জন। রাজধানী এবং রাজধানীর বাইরের রোগীরা চিকিৎসা নিচ্ছেন বিভিন্ন হাসপাতালে। বিশেষজ্ঞরা বলছেন, বৃষ্টির পর আগামী কয়েক সপ্তাহে মশার বিস্তার বাড়বে, তাই এখনই রাষ্ট্রীয় এবং ব্যক্তিগত পর্যায়ে সচেতন হতে হবে।
আট মাসের অন্তঃসত্ত্বা কাঁকন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন তিন দিন ধরে। তার তিন বছরের একটি ছেলে রয়েছে। এই অবস্থায় শঙ্কিত পরিবারের সদস্যরা।
ডাক্তাররা ট্রিটমেন্ট দিচ্ছে, তাদের সাধ্য মতো চেষ্টা করতেছে, সব কিছুর ব্যাপারে সব টেস্ট দিচ্ছে, তারা অবজারভেশনে আছে, বারবার আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছে এটা করতে হবে, এইভাবে চলতে হবে, আমরা সেভাবে চলতেছি।
একই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ভোলার মোহাম্মদ তামিম, তার প্লাটিলেট কমে গেছে।
ভোলা থেকে ভালো ট্রিটমেন্ট পাচ্ছি না, এর কারণে আমরা সোহরাওয়ার্দী হাসপাতাল আসছিলাম। বলছে হবে না, এখানে ট্রিটমেন্ট হবে না, মানে ট্রিটমেন্ট নাই।
রাজধানীর মিরপুর, মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, গোড়ান, মুগদা ও শুক্রাবাদ সহ অনেক এলাকার বাসিন্দারা আক্রান্ত হয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, বৃষ্টির কারণে সামনের কয়েক সপ্তাহ এডিস মশা বাড়বে, তাই এখনই কার্যকর উদ্যোগ নিতে হবে।
গত কয়েকদিন ধরে ক্রমাগত যে বৃষ্টিপাত হচ্ছে, সে বৃষ্টিপাতের কারণে বিভিন্ন জায়গায় ছোট বড় যে পাত্রগুলো আছে সেই পাত্রগুলোতে পানি জমা হচ্ছে এবং এই পানিটিতে প্রচুর পরিমাণে এডিস মশার প্রজনন হবে। এই এডিস মশা পনেরো থেকে বিশ দিন পরেই তারা ডেঙ্গু ছড়ানোর জন্য উপযোগী হয়ে যাবে। এখনই যদি আমরা ব্রিডিং সোর্স ম্যানেজমেন্টকে সঠিকভাবে গুরুত্ব দিয়ে করতে না পারি, তাহলে এই মশাগুলো বিশ দিন পরে বেশ ভালোই রোগ ছড়াবে।
ডেঙ্গু থেকে বাঁচতে সচেতনতার পাশাপাশি ব্যক্তি পর্যায়ের উদ্যোগের উপর গুরুত্ব দিচ্ছেন এই বিশেষজ্ঞ।
এখন যদি মহল্লাবাসী সিটি কর্পোরেশনের দিকে না তাকিয়ে বা গ্রামে বা ধরেন মিউনিসিপ্যালিটিতে নিজেরা, এটা হচ্ছে এক হচ্ছে যে মশার যে জায়গা যেখানে প্রজনন হতে পারে সেই জায়গাটা নষ্ট করা।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ডেঙ্গুতে গত নয় মাসে শতাধিক মানুষ মারা গিয়েছে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বর্ণাঢ্য জশ্নে জুলুস আর ধর্মীয় আনুষ্ঠানিকতায় রাজধানীতে পালিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। এ সময় আলেমরা জানান, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন মানব জাতির জন্য বিশেষ রহমতের। নবীর অনুসারী ওলি আউলিয়াদের মাজারে হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা।
বাংলাদেশে প্রতি বছরের মতো এবারও ঈদে মিলাদুন্নবীতে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরান ঢাকার দয়াগঞ্জ এলাকায় জশ্নে জুলুস বের করে আশেকানে গাউসিয়া রহমানিয়া মইনিয়া মাইজ ভান্ডারিয়ার কর্মীরা। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পাঁচশো সত্তর সালের এই দিনে অর্থাৎ বারো রবিউল আউয়াল সৌদি আরবের মক্কায় সম্ভ্রান্ত কুরাইশ বংশে জন্ম নেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছয়শো বাষট্টি সালের এই দিনেই তিনি ইন্তেকাল করেন। তার জন্মদিন ও ওফাত দিবস যথাযোগ্য মর্যাদায় বিশ্বের মুসলমানরা পালন করেন। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে দোয়া ও আলোচনায় অংশ নেন আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজ ভান্ডারিয়ার নেতৃবৃন্দ। তারা মাজার ভাঙচুরের নিন্দা জানান।
আর যেন একটা মাজারে হামলা করা না হয়। এগুলো আমাদের ইসলামের সংস্কৃতি, ইসলামের কৃষ্টি কালচার, ইসলামের সৌন্দর্য। এই সৌন্দর্যকে যারা আজকে ধ্বংস করতে চায়, এই সমস্ত উগ্রবাদীরা, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে।
দোয়া মাহফিল ও জশ্নে জুলুসে অংশ নিতে সমবেত হন অসংখ্য মুসল্লি।
আল্লাহর কাছে ফরিয়াদ, ভালোভাবে দেশ চলুক, দেশে মানুষ শান্তি পাক, শান্তিতে থাকুক।
মাজারগুলা যেন ভাঙা না হয়। অলি আল্লাহর দেশ এই দেশ বাংলাদেশ, আমরা চাই শান্তি, আমরা অশান্তি চাই না।
নবীজির জন্মদিন উপলক্ষে এই দেশে আল্লাহ শান্তি প্রতিষ্ঠিত করুক।
পরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণ থেকে জশ্নে জুলুস বের করা হয়। এ সময় হামদ, নাদ ও স্লোগানে স্লোগানে মুখরিত হয় রাজপথ। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে সারা দেশে পালিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। দিনটি ঘিরে মসজিদে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়, বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা।
চট্টগ্রামে বর্ণাঢ্য আয়োজনে জশ্নে জুলুস শুরু হয় নগরীর বিবিরহাট সুন্নিয়া মাদ্রাসা থেকে। এতে অংশ নিতে বন্দর নগরী ও জেলার নানা প্রান্ত থেকে সমবেত হন হাজারো মানুষ। পুরো নগর জুড়ে ছিল লাখো মানুষের ঢল।
এই জুলুস থেকে আমরা জানাতে চাই, এই বাংলাদেশের মধ্যে যেন সাম্প্রদায়িক কোনো কিছুই না থাকে, অসাম্প্রদায়িক আমরা বাংলাদেশ একটি গঠন করতে চাই।
আয়োজকরা জানান, ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে সকল মানুষের প্রতি মহানুভবতার অনন্য উদাহরণ মহানবী।
প্রবাস থেকে অনেক আশেক রসুল এসেছেন, গাউসিয়া কমিটির ভাইরা এসেছেন, সবাই এসে অংশগ্রহণ করতেছে যে আজকের এই জুলুসকে স্মরণীয় করা রাখার জন্য।
নগরীর মুরাদপুর ষোলশহর জিইসি হয়ে জামিয়া আহমদিয়া মাদ্রাসার মাঠে গিয়ে শেষ হয় জশ্নে জুলুস।
রাজশাহীতে বিভিন্ন সংগঠনের উদ্যোগে জশ্নে জুলুস বের করা হয়। দিনাজপুরে একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সুনামগঞ্জে শিল্পকলা একাডেমি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শহরের আলতাফ স্কোয়ার, কালীবাড়ি রোড হয়ে পুনরায় শিল্পকলা একাডেমিতে গিয়ে শোভাযাত্রা শেষ হয়। টাঙ্গাইল ও ব্রাহ্মণবাড়িয়াতে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাত দিবস পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নারায়ণগঞ্জে জশ্নে জুলুস বের করা হয়। এতে অংশ নেয় হাজারো মানুষ। কুমিল্লার কুতুবনগর ঘোড়ামারা রেজভিয়া হোসাইনিয়া খানকা শরীফ থেকে বর্ণাঢ্য জশ্নে জুলুস বের করা হয়। পরে হোসাইনিয়া দরবার শরীফে আলোচনা সভা হয়। এছাড়া চুয়াডাঙ্গা, পঞ্চগড় ও শেরপুরে নানা আয়োজনে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে প্রশাসনে বঞ্চিত হওয়া কর্মকর্তাদের তালিকা করে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। এ লক্ষ্যে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটি তিন মাসের মধ্যে সুপারিশ করবে জনপ্রশাসন মন্ত্রণালয়কে। সোমবার সচিবালয়ে ব্রিফিংয়ে এসব জানিয়েছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। যাদের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছিল তাদের মধ্যে কেউ কর্মক্ষম থাকলে তাদেরকে ফিরিয়ে আনা হবে। অন্তর্বর্তী সরকার গঠনের পর বঞ্চিত ও নিপীড়িত আড়াই হাজার কর্মকর্তার আবেদন জমা পড়েছে বলেও জানান জনপ্রশাসন সচিব। নিট শিল্পের সূতিকাগার নারায়ণগঞ্জ অঞ্চলে শ্রম শৃঙ্খলা বজায় রাখতে স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় করেছে বিকেএমইএ। সোমবার নারায়ণগঞ্জের চাষাড়ায় বিকেএমইএর প্রধান কার্যালয়ে প্রথমে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় নারায়ণগঞ্জের রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানে শ্রম শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সংশ্লিষ্ট নিট গার্মেন্টস প্রতিষ্ঠানের মালিকরা বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। পরে সংবাদ সম্মেলনে শ্রম শৃঙ্খলা বজায় রাখতে আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের সহায়তা চান বিকেএমইএর নেতারা। সভায় শ্রম ও কর্মসংস্থান সচিব এ এইচ এম শফিকুজ্জামান বলেন, শ্রমিকদের বেতন বাড়ানো উচিত, কিন্তু সেটা নিয়ম অনুযায়ী হতে হবে। শততম পর্বে পদার্পণ করেছে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্রুপদী ছোট গল্প দেনা পাওনা থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত দীপ্ত টিভির জনপ্রিয় ধারাবাহিক দেনা পাওনা। সোমবার রাত সাড়ে নয়টায় নাটকটির শততম পর্ব প্রচার হয়। এতে উচ্ছ্বসিত শিল্পী ও কলাকুশলীরা।
চলতি বছরের আঠারো মে দীপ্ত টেলিভিশনে প্রতিদিনের ধারাবাহিক দেনা পাওনার সম্প্রচার শুরু হয়। খুব অল্প সময়ে এটি দর্শকের মনে জায়গা করে নেয়। ড্রামা, সাসপেন্স ও রোম্যান্সে পরিপূর্ণ নাটকটিতে নতুন নতুন চমক যেমন দেখা গেছে, পাশাপাশি বৈচিত্র্যময় চরিত্রের সন্নিবেশ ও পারিবারিক বন্ধনের অনন্য নিদর্শন সবাইকে মুগ্ধ করেছে। ফলে সব শ্রেণীর দর্শক নাটকটি গ্রহণ করেছে বলে মত সংশ্লিষ্টদের। ষোলো সেপ্টেম্বর শততম পর্ব স্পর্শ করেছে দেনা পাওনা। এতে উচ্ছ্বাস প্রকাশ করে নাটকটির পরিচালক জানান, আগের পর্বগুলো যেমন আকর্ষণীয় ছিল, সামনের পর্বগুলোতেও থাকবে নতুন নতুন চমক।
টিম ওয়ার্কটা খুব ভালো ছিল, সবাই ভালো এফোর্ট দিয়েছে, এই জন্য একশো পর্ব পর্যন্ত যেতে পেরেছি। সামনে এত বাঁক আছে গল্পের, এত টান টান উত্তেজনা আছে, তো দর্শক আমার মনে হয় যে অধীর আগ্রহে বসে থাকবে।
সামাজিক জীবনে, আমাদের পারিবারিক জীবনে নানান যে ঘটনাগুলো ঘটে ঘটে যায়, সেই ঘটনা প্রবাহগুলো নিয়েই মূলত দেনা পাওনা।
দীপ্ত টেলিভিশন সবসময় দর্শককে প্রাধান্য দিয়েই গল্প বলার চেষ্টা করে। ধারাবাহিকটি শততম পর্বে পদার্পণ করেছে। এটি দীপ্ত টেলিভিশন এবং দেনা পাওনা পরিবারের জন্য অত্যন্ত আনন্দের একটি বিষয়।
ইরফান ও পারমিতা তাদের ভালোবাসার স্বীকৃতি চাইলে বাধা হয়ে দাঁড়ায় দুই পরিবারের আর্থসামাজিক বিভেদ।
বলেছিলাম না ইরফান, আমাকে প্রথম ফুলও তুমি ছোঁয়াবে।
পরিবারের সম্মান, ভালোবাসা ও আত্মসম্মান বাঁচাতে পারমিতাকে নামতে হয় লড়াইয়ে।
ইরফান আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না।
তুমি আমার ভালোবাসা নারী।
শততম পর্বের মাইলফলকে আনন্দিত শিল্পীরা।
একটা সিরিয়ালের একশো পর্ব আমরা পার করেছি, এটা তো ডেফিনেটলি অনেক ভালো লাগা এবং অনেক গর্বের। প্রচুর রেসপন্স পাচ্ছি ইউটিউবে, প্রায় দেখি ইরফান নিয়ে কমেন্ট করে মানুষ, এবং মানুষ যে বলে যে ইরফান কেন কথা বলছে না, এত কিছুর মাঝখানে কেন ইরফান প্রতিবাদ জানাচ্ছে না, এটা খুবই ভালো লাগছে।
কাজটা করতে করতেও না শিখছি, সবার মধ্যে ওই ভালোবাসাটা, ভালো লাগাটা নিয়ে কাজটা আমরা করছি, এটাই আমাদের শান্তির জায়গা। এবং আমরা এই একশো পর্বে চলে এসেছি, এটা ভাবতে পেরে আমাদের সবাই খুবই শান্তি শান্তি লাগছে।
দেনা পাওনার গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তানভিন সুইটি, মনির খান শিমুল, নাজনীন হাসান চুমকি, শাহাদাত হোসেন ও কাজী আনিস।
দর্শক দেখছে, সুস্থ ধারার নাটক তারা বলছে, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি এবং আশা রাখি দর্শক যেন আরও আরও অনেক এপিসোড দেনা পাওনা দেখে।
এই তো কেবল শুরু হলো।
প্রতি শনি থেকে বৃহস্পতিবার রাত সাড়ে নয়টায় দীপ্ত টিভিতে প্রচারিত হয় দেনা পাওনা। এছাড়া দীপ্ত টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতেও এটি দেখা যায়। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঝিনাইদহে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নারীসহ তিনজনের মৃত্যু হয়েছে। সদর উপজেলার সুরাপাড়া গ্রামে দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, সুরাপাড়া গ্রামের কৃষক আঙ্গার আলী রবিবার রাতে বাড়ির পেছনের বাগানে যায়। সেখানে বিদ্যুতের ছেঁড়া তারে জড়িয়ে মারা যান তিনি। আজ সকালে ছোট ভাইয়ের স্ত্রী হাসিনা খাতুন এবং ভাতিজার স্ত্রী রেশমা খাতুন আঙ্গার আলীকে মাটিতে পড়ে থাকতে দেখে তাকে উদ্ধার করতে যায়। সেই সময় তারাও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হয়। উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন।
কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আরসা ও আরএসও সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলিতে দুজন নিহত হয়েছেন। সোমবার ভোরে উখিয়ার জামতলী ও কুতুপালং লাল পাহাড়ে ঘটনা ঘটে। নিহতদের একজন উখিয়ার পনেরো নম্বর জামতলী রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা নুরুল বশর। মরদেহ কক্সবাজার সদর হাসপাতালের মর্গে রাখা হয়েছে। স্থানীয়রা জানান, মাদক ব্যবসা ও এলাকায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে দুটি গ্রুপ রোহিঙ্গা ক্যাম্পে সক্রিয় রয়েছে। এই দুই সন্ত্রাসী গ্রুপের মধ্যে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল পদত্যাগের ঘোষণা দেওয়ার পর আম আদমি পার্টির শীর্ষ পদে কে আসতে পারেন তা নিয়ে আলোচনা চলছে। ভারতের গণমাধ্যম জানিয়েছে, সোমবার এএপি নেতা মনীষ সিসোদিয়া কেজরিওয়ালের বাসভবনে সাক্ষাৎ করেছেন। আলোচনায় রয়েছে দিল্লির শিক্ষামন্ত্রী অতিশী, রাজ্য সরকারের নজরদারি ও স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত সৌরভ ভরদ্বাজ, রাজ্যসভার সংসদ সদস্য রাঘব চাড্ডা, রাজ্যসভার আরেক সদস্য সঞ্জয় সিং এবং আইনজীবী কৈলাস গেহলটের নাম। দিল্লিতে বিধানসভা নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারিতে হওয়ার কথা রয়েছে, তবে নভেম্বরে মহারাষ্ট্র নির্বাচনের সঙ্গে দিল্লির নির্বাচন চেয়েছেন কেজরিওয়াল। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার চেষ্টা চালানো বন্দুকধারীর নাম রায়ান ওয়েসলে রাউথ। দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই জানিয়েছে, আটান্ন বছর বয়সী রায়ান নর্থ ক্যারোলাইনার গ্রিনসবোরোতে নির্মাণ শ্রমিক ছিলেন। সামরিক বাহিনীর সঙ্গে তার কোনো সম্পর্ক পাওয়া যায়নি। তবে দু হাজার বাইশ সালে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হলে রায়ান এতে অংশ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। স্থানীয় সময় রবিবার Donald Trump Florida West Palm বিচে গলফ খেলার সময় গোলাগুলির ঘটনা ঘটে। বৈশ্বিক উষ্ণায়নের কারণে সারা বিশ্বেই আবহাওয়া পরিস্থিতি বিরূপ আকার ধারণ করছে। পঁচাত্তর বছরের মধ্যে চীনে সবচেয়ে শক্তিশালী টাইফুন আঘাত হেনেছে। স্থানীয় সময় সোমবার সকালে চীনের বাণিজ্যিক অঞ্চল সাংহাইতে আছড়ে পড়ে টাইফুন বেবিনকা। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, ঘন্টায় একশো একান্ন কিলোমিটার গতিতে ঝড়টি আঘাত হানে। এর আগে এই সাংহাইয়ের বেশ কয়েকটি বিমানবন্দরের ফ্লাইট চলাচল বাতিল করা হয়, বন্ধ রাখা হয় বেশ কিছু রেলওয়ে সেবা। গত সপ্তাহে চীনের হাইনান প্রদেশে ক্যাটাগরি চার মাত্রার সুপার টাইফুন ইয়াগি আঘাত হানে। এর আগে ইয়াগি ফিলিপিন্সের তাণ্ডব চালায়। চীন থেকে ঝড়টি ভিয়েতনাম ও মিয়ানমারে আঘাত হানে। এদিকে টানা ভারী বৃষ্টিতে জার্মানি, অস্ট্রিয়া, পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র ও রোমানিয়ায় বন্যা পরিস্থিতির ক্রমশ অবনতি হচ্ছে।
ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট আর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ। গতকাল ঢাকা ছাড়েন তারা। কদিন আগেই পাকিস্তানকে তাদেরই মাঠে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ে টাইগাররা। তারপর থেকেই ভারত সিরিজের জন্য অনুশীলন চালিয়ে যাচ্ছে বাংলাদেশ দল। ভারতে পৌঁছেও বসে নেই শান্তরা। উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে প্রথম টেস্ট শুরু হবে আর সাতাশ সেপ্টেম্বর কানপুরে হবে দ্বিতীয় ও শেষ টেস্ট। নতুন ফরম্যাটে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সর্বোচ্চ আসর চ্যাম্পিয়ন্স লিগ শুরু হচ্ছে কাল। এবারের আসরে খেলবে ছত্রিশটি দল। প্রথম দিনেই হবে ছয়টি ম্যাচ। আলাদা ম্যাচে মাঠে নামছে Real Madrid, Liverpool, Aston Villa ও বায়ার্ন মিউনিখের মতো ক্লাবগুলো।
চ্যাম্পিয়ন্স লিগকে আরও আকর্ষণীয় ও অর্থবহ করতে এবার দলের সংখ্যা বাড়ানোর পাশাপাশি ফরম্যাট বদলানো হয়েছে। আগে বত্রিশটি দল নিয়ে আটটি গ্রুপে ভাগ হয়ে খেললেও এবার খেলবে ছত্রিশটি দল। থাকছে না কোনো গ্রুপ পর্ব, খেলা হবে রাউন্ড রবিন ফরম্যাটে। প্রথম রাউন্ডে প্রতিটি দল আটটি করে ম্যাচ খেলবে ভিন্ন আট দলের বিপক্ষে। প্রতিপক্ষ বাছাইয়ে নয়টি করে দল নিয়ে চারটি গ্রুপ তৈরি করা হয়। বিশেষায়িত সফটওয়্যারের মাধ্যমে প্রতিটি গ্রুপ থেকে নেওয়া হয় দুটি দল। একই দেশের দুটি ক্লাব প্রথম পর্বে পরস্পরের বিপক্ষে খেলবে না এবং একটি দল অন্য একটি দেশের সর্বোচ্চ দুটি ক্লাবের বিপক্ষে খেলবে। আট ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ আট দল সরাসরি শেষ ষোলো টিকিট পাবে। বাকি আটটি নির্বাচন হবে প্লে অফ খেলার মাধ্যমে। দু হাজার পঁচিশ সালের একত্রিশ মে হবে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। এবারের আসরের প্রথম দিনেই মাঠে নামবে চ্যাম্পিয়ন্স লিগের সবথেকে সফল আর বর্তমান চ্যাম্পিয়ন স্পেনের রিয়াল মাদ্রিদ, প্রতিপক্ষ জার্মানির স্টুটগার্ট। আরেক ম্যাচে লিভারপুলকে আতিথ্য দেবে এসি মিলান। চ্যাম্পিয়ন্স লিগে এর আগে দুই দল মুখোমুখি হয়েছে চারবার, প্রত্যেকে জিতেছে দুটি করে ম্যাচ। এছাড়া জার্মানির বায়ার্ন মিউনিখের প্রতিপক্ষ ক্রোয়েশিয়ান ক্লাব ডায়নামো জেগ্রেভ আর ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলা খেলবে সুইস ক্লাব ইয়াং বয়েজের সাথে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
বয়স কেবল আঠারো, আর এই বয়সেই বিয়ের পিঁড়িতে বসছেন ব্রাজিলিয়ান স্ট্রাইকার ফিলিপ এনদ্রিকে। গত মার্চে বার্নাবুতে স্পেন আর ব্রাজিলের ম্যাচ শেষে গ্যালারিতে গিয়ে এক তরুণীকে চুমু খেয়েছিলেন এনদ্রিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবি ভাইরাল হওয়ার পর জানা যায় তার নাম গ্যাব্রিয়েলি মিরান্দা, যিনি আবার এনদ্রিক থেকে তিন বছরের বড়। পালমেইরাসে খেলার সময় এনদ্রিকের সাথে পরিচয় হয় মিরান্দার। কিছুদিন আগেই রিয়ালের হয়ে পথ চলা শুরু করেছেন এনদ্রিক, তবে ঠিকমতো এখনও মাঠে নামা হয়ে উঠছে না তার। গত বছর বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিল কলম্বিয়া ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলে পা রেখেছেন এই বালক।
ভাইরাসে আক্রান্ত হয় এএফসি চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচে ক্রিস্টিয়ানো রোনালদোকে পাচ্ছেন আল নাসর। ইরাকের ক্লাব আল শর্তার বিপক্ষে মঙ্গলবার মাঠে নামবে নাসর। আন্তর্জাতিক বিরতিতে পর্তুগালের হয়ে খেলার পর সৌদি আরবে ফিরে শুক্রবার সৌদি লিগে আল আহলির বিপক্ষে খেলেছেন আল নাসরের হয়ে। আল নাসরের পক্ষ থেকে সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আনুষ্ঠানিক বিবৃতিতে জানানো হয়েছে, ভাইরাসে আক্রান্ত হয় দলের চিকিৎসকের পরামর্শে বাসায় থাকতে হচ্ছে তাদের অধিনায়ককে। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেবো আরও একবার। সরকার দীর্ঘদিন থাকতে চাইলে জনগণ মানবে না বলছে বিএনপি, সংবিধান ইস্যু সংসদের বিষয়। ময়মনসিংহ সীমান্ত থেকে মোজাম্মেল বাবু ও শ্যামল দত্ত আটক, নূর এবং মাহবুব আলী কারাগারে। বৃষ্টি হয় আগামী কয়েক সপ্তাহ মশা বাড়বে, মত বিশেষজ্ঞদের এখনই সচেতন হওয়ার পরামর্শ। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে পবিত্র ঈদ মিলাদুন্নবী পালন, দেশের বিভিন্ন স্থানে বর্ণাঢ্য জশ্নে জুলুস। আর এই ছিল এখনকার মধ্যে। এর সাথে বিদায় নিচ্ছে আমি দোলা ডালোরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।